ভোটে লড়ার অর্থবল নেই, দলের তরফ থেকে প্রস্তাব পেলেও ফিরিয়ে নেন ফিরিয়ে দেন Nirmala Sitharaman. যে খবরের দিকে আমরা নজর রেখেছি, ভোটে লড়ার অর্থ বল নেই, দলের তরফ থেকে প্রস্তাব পেলেও ফিরিয়ে দেন Nirmala Sitharaman. নিজে না লড়লেও অন্য প্রার্থী দিয়ে নিয়ে প্রচারে থাকবেন তিনি, এমনটাই জানিয়েছেন Nirmala Sitharaman. কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman জানান, bjp সভাপতি জেপি নাড্ডা তাকে অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু থেকে লড়াই করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব ফিরিয়ে দেন তিনি, এমনটাই বলেছেন Nirmala Sitharaman. লোকসভা নির্বাচনের ইতিমধ্যে দামামা বেজে গিয়েছে এবং bjp congress সহ বড় বড় দলগুলির প্রার্থী তালিকাও প্রায় সম্পূর্ণ প্রকাশ হয়ে গিয়েছে। এরপরে bjp প্রার্থী তালিকায় স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নাম রয়েছে। কেন্দ্রীয় মন্ত্রীরাও লড়ছেন নির্বাচনে, সেখানে দেখা যায়নি একজনের নাম, কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. ভোটে লড়ার অর্থবল নেই, দলের তরফ থেকে প্রস্তাব পেলেও ফিরিয়ে দেন Nirmala Sitharaman. নিজে না লড়লেও অন্য প্রার্থীদের হয়ে প্রচারে থাকবেন তিনি, এমনটাই বলেছেন Nirmala Sitharaman. আমাদের সঙ্গে রয়েছেন trinamool নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে rplus news স্বাগত। যেমনটা বলেছেন Nirmala Sitharaman যে ভোটে লড়ার অর্থবল নেই, দলের তরফ থেকে তিনি প্রস্তাব পেয়েছেন, কিন্তু সেই প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ বলুন।
ভোটে লড়ার অর্থবল নেই, Nirmala Sitharaman যেমনটা বলেছেন, দলের তরফ থেকে প্রার্থী হওয়ার প্রস্তাব পেয়েছেন তিনি, তা সত্ত্বেও ফিরিয়ে দিয়েছেন, কি বলবেন আপনি?
দেখুন, সীতারামন পরিবার তিনটে অভিযোগ করেছে, সাংঘাতিক সাংঘাতিক অভিযোগ, এবং নরেন্দ্র দামোদর দাস মোদীর মুখ পুড়েছে। প্রথম হচ্ছে, আমি আসবো যে মিস্টার সীতারামন, তিনি বলেছেন যে ইলেকটোরাল বন্ড হচ্ছে শুধু ভারতবর্ষের নয়, সারা বিশ্বের সব থেকে বড় অর্থনৈতিক কেলেঙ্কারি ইলেকটোরাল বন্ড। তার কি উত্তর দেবেন মোদী? আর Nirmala Sitharaman অর্থমন্ত্রী, তিনি বলছেন এক, যে আমার অর্থ নেই, পয়সা নেই নির্বাচনে দাঁড়ানোর জন্য। হ্যাঁ, আমিও রোজগার করেছি, সাংসদ হিসেবে টাকা পেয়েছি, কিন্তু সেই সমস্ত টাকা সব হচ্ছে আমার একান্ত ব্যক্তিগত টাকা, আমি নির্বাচনে এই টাকা খরচ করব না।
এবং আমি দাঁড়াবো না। তার মানে সরাসরি bjp র মুখে প্রত্যাখ্যান করেছেন। কিন্তু তার সঙ্গে আরো একটি গুরুত্বপূর্ণ অভিযোগ করেছেন যে আমি তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশ, যে দুটো রাজ্যে দাঁড়ানোর প্রস্তাব দিয়েছিল bjp তাকে, bjp র সভাপতি নাম করে বলেছেন তিনি জগৎ প্রসাদ নাড্ডা, সে দুটো জায়গাতেই যদি আমি কোথাও দাঁড়াই তাহলে আমার গোষ্ঠী, আমার ধর্ম, সেই সব নিয়ে প্রশ্ন উঠবে। লোকে জিজ্ঞেস করবে আপনি কোন ধর্মের, আপনি মানুষ মানে সমাজের কোন গোষ্ঠীর। এবং এটা তো আগে কখনো হতো না, মানুষ হিসেবেই সবাই দাঁড়াতো। এবং ভীমরাও আম্বেদকর আমাদের কনস্টিটিউশন সংবিধান করেছিলেন যে রাজনীতি থাকবে ধর্ম, গোষ্ঠী ইত্যাদির বাইরে, কিন্তু সেইখানে এই ধর্ম, গোষ্ঠী ইত্যাদি নিয়ে আসলেন কে? এই নরেন্দ্র মোদী। পুরো সমাজটাকে বিভাজন করে দিলেন। আর তার শিকার আজকে উন্মুক্ত কণ্ঠে Nirmala Sitharaman বলেছেন যে যে বিচার আমার ওপর হবে ধর্ম এবং গোষ্ঠী নিয়ে, আমি তার প্রশ্নের উত্তর দিতে পারবো না, তাই জন্যই আমি নির্বাচনে দাঁড়াচ্ছি না। bjp র অর্থমন্ত্রী যে কথা বলেছেন সেটা সরাসরি মোদির গত দশ বছরের যে ধর্মীয় বিভাজনের নীতি সারা ভারতবর্ষে তিনি চালু করেছেন তার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ বলে আমরা মনে করি এবং মোদির এই নীতির তীব্র নিন্দা করি, আমরা আগেও করেছি। Nirmala Sitharaman তাতে সিলমোহর দিয়েছে।
বেশ, ধন্যবাদ। কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman জানান, bjp সভাপতি জেপি নাড্ডা তাঁকে অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু থেকে লড়াই করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব ফিরিয়ে দেন তিনি। ভোটে লড়ার অর্থবল নেই, দলের তরফ থেকে প্রস্তাব পেলেও ফিরিয়ে দেন Nirmala Sitharaman. নিজে না লড়লেও অন্য প্রার্থীদের নিয়ে প্রচারে থাকবেন তিনি। ভোটে লড়ার অর্থবল নেই, দলের তরফ থেকে প্রস্তাব পেলেও ফিরিয়ে দেন Nirmala Sitharaman. নিজে না লড়লেও অন্য প্রার্থীদের হয়ে প্রচারে থাকবেন তিনি, এমনটাই বলেছেন তিনি। লোকসভা নির্বাচনে এই কারণেই লড়বেন না Nirmala Sitharaman, কারণ তার ভোটে লড়ার যে অর্থবল প্রয়োজন সেই অর্থবল নেই। দলের তরফ থেকে প্রস্তাব পেলেও ফিরিয়ে দেন Nirmala Sitharaman. নিজে না লড়লেও অন্য প্রার্থীদের হয়ে প্রচারে থাকবেন তিনি, এমনটাই বলেছেন Nirmala Sitharaman. কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman জানান, bjp সভাপতি জেপি নাড্ডা তাকে অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু থেকে লড়াই করার প্রস্তাব দিয়েছিলেন।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন cpim নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আপনাকে স্বাগত Rplus news-এ। Nirmala Sitharaman তিনি যেমনটা বলেছেন যে ভোটে লড়ার অর্থবল নেই তার, সেই জন্য তিনি ভোটে লড়ছেন না, দলের তরফ থেকে প্রস্তাব পেলেও ফিরিয়ে দেন তিনি, কি বলবেন আপনি?
দেখুন, নির্মলা সীতারামনের যে সততার বিবেকবোধ জাগ্রত হয়েছে, এটা দেশের পক্ষে মঙ্গল। তার কারণ উনি দেখেছেন যে ওরই জীবনসঙ্গী আরেকজন অর্থনীতিবিদ প্রভাকর পারাক্কাল বলেছেন যে এত বড় দুর্নীতি কখনো হয়নি ভারতবর্ষে। এবং ঘটনাচক্রে Nirmala Sitharaman এখনকার অর্থমন্ত্রী, তার উপরে খানিকটা এর প্রতিফলন পড়বে। এবং তিনি পরিষ্কার করে দিয়েছেন যে তার নিজস্ব উপার্জনের যে টাকা, সেই টাকা দিয়ে নির্বাচন লড়া যায় না। কেন নির্বাচনে যে পরিমাণ টাকা খরচা করতে হয় সে টাকা ওর নেই। এটা সত্য কথা বলেছেন, তাকে ধন্যবাদ জানাতে হয়। এবং আরেকটা সত্য কথা বলেছেন যার মধ্যে দিয়ে গোটা bjp রাজনৈতিক চরিত্রটা ফুটে বেরোয়, সেটা হচ্ছে যে ওকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু দেওয়া হয়েছে। তিনি বলছেন সেখানে তো গিয়ে ধর্মের কথা বলতে হবে, আমি তো ধর্মের কথা বলতে পারবো না। অর্থাৎ এই ধর্মীয় বিভাজন যে bjp লালন পালন করছে, এই সত্যটা উনি সামনে প্রকাশ করলেন। অন্ততপক্ষে দেরিতে হলেও যে আত্মোপলব্ধি হয়েছে এটা প্রশংসার যোগ্য, তাকে আমরা ধন্যবাদ জানাই। এবং তিনি আগামী দিনে bjp র এই নক্কারজনক রাজনীতির বিরুদ্ধে আরো মুখরা হবেন, সেটাই চাই।
ধন্যবাদ। লোকসভা নির্বাচনে দামামা বেজে গিয়েছে, bjp congress সহ বড় বড় দলগুলি প্রার্থী তালিকাও প্রায় সম্পূর্ণ প্রকাশ হয়ে গিয়েছে। এরই মধ্যে ভোটে লড়ার অর্থ বল নেই এমনটাই বললেন Nirmala Sitharaman. দলের তরফ থেকে প্রস্তাব পেলেও ফিরিয়ে দেন তিনি, নিজে না লড়লেও অন্য প্রার্থীদের হয়ে প্রচারে থাকবেন Nirmala Sitharaman, এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman জানান, bjp সভাপতি জেপি নাড্ডা তাকে অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু থেকে লড়াই করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব ফিরিয়ে দেন তিনি। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, ভোটে লড়ার অর্থ বল নেই, সেই জন্যই লড়ছেন না, এমনটাই জানিয়েছে Nirmala Sitharaman. দলের তরফ থেকে প্রস্তাব পেয়েছেন তিনি, তা সত্ত্বেও ফিরিয়ে দিয়েছেন। নিজে তিনি না লড়লেও অন্য প্রার্থীদের হয়ে প্রচারে থাকবেন, এমনটাই বলেছেন Nirmala Sitharaman. কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman জানান, bjp সভাপতি জেপি নাড্ডা তাকে অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু থেকে লড়াই করার জন্য প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব ফিরিয়ে দেন তিনি।